ম্যানচেস্টার সিটি তারকা ফিল ফোডেনের জার্সি নাম্বারটা মনে করতে পারেন? দুই সেকেন্ড টাইম দিলাম, ভাবেন, ভাইবা দেখেন। আচ্ছা, আমি বলে দিচ্ছি, তার জার্সি নাম্বার হলো সাতচল্লিশ। কিন্তু আপনারা কি জানেন তার জার্সি নাম্বার সাতচল্লিশ হলেই তাকে কিন্তু সিটির দশ নাম্বার জার্সি অফার করা হয়েছিল, যেখানে ফুটবলে দশ নাম্বার জার্সি অনেক গুরুত্বপূর্ণ। যেই জার্সি পরে ফুটবল বিশ্বের সকল গ্রেটরা তাদের নিজেদের দলকে উপস্থাপন করেছেন, সেই জার্সিকে রিজেক্ট করে কেন অপরিচিত আনকোরা এক জার্সি পরে মাঠে নামেন Foden? Jersey number forty seven বেশ আনকমন, কোনো কারণ নেই এত নাম্বার রেখে এটা নেওয়ার। বিশেষ কোনো রোল বা ভূমিকাও বোঝায় না নাম্বার ফর্টি সেভেন দিয়ে। জার্সি দেখে বোঝার উপায় নেই তিনি ফরওয়ার্ড নাকি মিডফিল্ডার নাকি ডিফেন্ডার। তবুও আমাদের ফুটবল ফ্যানদের কাছে নাম্বার ফর্টি সেভেন অতি পরিচিত ফিল ফোডেনের কারণে। কি এমন কারণ, আসুন জেনে নেই। জার্সি নাম্বার ফোর্টি সেভেন প্রসঙ্গে ফিল ফোডেন একবার বলেছিলেন, আমার বাবা বলতেন যে আমার দাদু নাকি জীবনে ইচ্ছা পোষণ করেছিলেন তার নাতি অর্থাৎ আমার সাথে ফুটবল খেলার। অত্যন্ত দুঃখের বিষয় এই যে তিনি মাত্র সাতচল্লিশ বছর বয়সেই মারা যান। আমি তো এই জিনিস আর পরিবর্তন করার কোনো কারণ দেখছি না। আমি তাই আমার দাদুকে সাথে নিয়েই ফুটবল খেলি সব সময়। আমি যেখানেই খেলি তিনি আমার সঙ্গে আছেন। পাশাপাশি নিজের লেগাসি তৈরি করাও গৌরবের। রোনালদো যেমন নাম্বার সেভেনকে অন্য এক উচ্চতায় নিয়ে গেছেন, অনেক তারকা খেলোয়াড়ই এখন নাম্বার সেভেন পড়তে চান। আপনি হালের ভিনিসিয়াসকে দেখেন কিংবা এমবাপ্পেকে, তারা সবাই তাদের গায়ে জড়িয়ে রেখেছেন রোনালদোর বিখ্যাত নাম্বার সেভেন। এই ব্যাপারে ফিল ফোডেন বলেন, আমিও আমার এই জার্সিটাকে একটা লিগ্যাসিতে রূপান্তর করতে চাই।